দিনাজপুরের হাকিমপুরে উপজেলার ঘাসুরিয়া সীমান্তের ধানক্ষেত থেকে পরিত্যক্ত অবস্থায় একটি ড্রোন উদ্ধার করেছে পুলিশ। বুধবার ১৪ মে রাত ১০টার দিকে ওই ড্রোনটি উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। স্থানীয়রা জানায়, এক কৃষক ওই ধান খেতে কাজ করার সময় একটি ড্রোন পড়ে থাকতে দেখে থানা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ এসে সেটি উদ্ধার করে। হাকিমপুর থানার ওসি জাহাঙ্গীর আলম বলেন, উপজেলার খট্টা মাধবপাড়া ইউনিয়নের ঘাসুরিয়া সীমান্তের ৪০০ গজ অভ্যন্তরে ধান খেতে ওই গ্রামের কৃষক প্রফুল্ল টপ্পু কাজ করছিলেন। এ সময় ধান খেতে পড়ে থাকা অবস্থায় একটি ড্রোন পড়ে থাকতে দেখে সেটি নিয়ে বাসায় তিনি যান। পরে সে নিজেই থানা পুলিশকে বিষয়টি অবগত করলে রাত ১০টার দিকে পুলিশ ও বিজিবি তার বাড়িতে থেকে ড্রোন ক্যামেরাটি উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। উল্লেখ্য, সীমান্তের পাশ থেকে ড্রোনটি উদ্ধার হয় পুলিশের পক্ষ থেকে তদন্ত করা হচ্ছে। ড্রোনটি কে বা কারা উড়িয়েছে এবং এটি কিভাবে বা কোথা থেকে এসেছে তা তদন্ত করে জানানো হবে।